প্রথম যখন 16 কিংবা 17 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের শেষের কবিতা পড়েছিলাম, তখন মনে হয়েছিল অমিত রায় আর লাবণ্যের মতো এমন রোম্যান্টিক ও প্রগলভ যদি আর হয় না। মুগ্ধ হয়ে গেছিলাম অমিত রায়ের কবিতা, ছন্দ আর দেখে মনে হয়েছিল এটাই প্রকৃত প্রেম। অমিত লাবণ্যের প্রেম যেন ধরা দিয়েও ধরা দেয়নি। কবিগুরুর ভাষায় অনেক কথা যা যেও বলি, কোনো কথা না বলি। আর একটু বয়স বাড়ার পর উপলব্ধি হলো অমিত রায় সত্যিকার অর্থে কোনো প্রেমিক নয়। শরৎচন্দ্রের দেবদাস পড়ে দেবদাস আর পার্বতী দুজনের জন্য দারুণ মন খারাপ হয়েছিল। কলেজ জীবনে এসে মৈত্রী দেবীর নহন্তে পড়ে যখন আমরা বুধ হয়েছিলাম, এরকম একটা প্রেমময় অনুভূতি নেই। কার ভালোবাসা ঠিক এই নিয়ে বন্ধুদের মধ্যে তর্ক বিতর্কিত হলো। এছাড়া রাতভর বৃষ্টি, মেম সাহেব, চোখের বালি, পরিণীতা, তিথিধর, কালবেলা, কপালকুণ্ডলা একটু উষ্ণতার জন্য, এরকম অনেক উপন্যাস আমরা পড়েছি, অনুভব করেছি, আকর্ষণ বোধ করেছি বিভিন্ন চরিত্রের প্রতি। সেই সময়কার এসব উপন্যাস থেকে সম্পর্ক ও সম্পর্কের বিভিন্ন টানাপোড়েনে বুঝতে পেরেছি। জীবনও সহজ ছিল, জীবনকে ঘিরে লেখালেখিও তেমনই ছিল। আজকালকার ছেলেমেয়েরা এসব বই পড়ে কিনা জানা নাই, হয়তো আরো বেশি জটিল বই পড়ে, বিদেশি লেখা পড়ে বা ইন্টারনেটের কল্যাণে নানা ধরনের তথ্য পেয়ে যায়। তাছাড়া এরা প্রেম ও সম্পর্ককে সেই সময়কালের দৃষ্টিতে দেখে বলেও মনে হয় না। যে গান, যে সিনেমা, যে নায়ক নায়িকাদের নিয়ে আমরা রোমান্টিক চিন্তা করতাম, সেই দিন ও এখন আর নেই। এখন সব পাল্টে গেছে। সময়ের সঙ্গে সঙ্গে ভালোবাসার প্রকাশ, কথামালা, প্যাটার্ন সব অন্যরকম হয়ে গেছে। রামেন্দ্রিক ভালোবাসার বলয় থেকে ছেলেমেয়েরা বেরিয়ে এসেছে। এখন প্রেম আবেগে ভরপুর, স্বাধীন এবং উদ্দাম। তারা ভাব বিনিময়ের পাশাপাশি শারীরিক সম্পর্ক নিয়ে খোলাখুলি কথা বলে, প্রকাশ্যে ভালোবাসা প্রকাশ করে এবং গ্রহণও করে। বিয়ে হোক বা না হোক, শারীরিক সম্পর্ক প্রেমের একটি বড় অনুষঙ্গ। এইসব ইস্যু নিয়ে আজকালকার কিশোর কিশোরী, তরুণ তরুণীরা খুব একটা বিচলিত নয়।
অথচ 19 শতকের শেষ ভাগে এসেও কিংবা বিংশ শতাব্দীর প্রথম দিকে প্রেমিক প্রেমিকার কাছে এসব ইস্যু বড় ফ্যাক্টর ছিল। প্রেমের শারীরিক অনুভূতিকে দারুণভাবে আটকে রাখা হতো। প্রেম বোঝার জন্য প্রত্যক্ষ শারীরিক উপস্থিতি তেমনভাবে প্রয়োজন হয়নি, বরং বিভিন্ন কারণে শরীরের উপস্থিতিকে সবাই এড়িয়েই চলত। সেই সময় অনুভূতি ভালো নাকি আজকের সময়ে উদার প্রেম ভালো, সেই আলোচনায় যেতে চাইছি না, বরং শুধুমাত্র পরিবর্তনটা বোঝার চেষ্টা করছি। নারী পুরুষ একে অপরের প্রতি কিরকম আচরণ করবে, ক্রমশ পশ্চিমা সাহিত্য, দেশি সাহিত্য, নাটক ও সিনেমা তার একটি স্ক্রিপ্ট আমাদের জন্য তৈরি করে দিয়েছে। এখন প্রথম ডেট থেকে শুরু করে বিচ্ছেদ পর্যন্ত কেমন আচরণ করতে হবে সেটা সেই সোশ্যাল স্ক্রিপ্ট থেকে শিখে ও অনুসরণ করি বলেও খুব একটা বাড়িয়ে বলা হবে না। একটা লেখায় পড়েছিলাম, রবীন্দ্রনাথ মনে করতেন কাঙ্ক্ষিত মানুষ যখন কল্পনা থেকে বাস্তবের মধ্যে চলে আসে, কল্পনার অসীম থেকে সংসারের সীমার মধ্যে চলে আসে, তখন প্রেম আর থাকে না। কারণ অনন্ত আকাশের ফাঁক না পেলে বাঁশি বাজে না। শেষের কবিতার উপন্যাসে অমিত বলেছে, স্ত্রী হচ্ছে নদীতে তোলা জল আর প্রেমিকা নদীর জল, যেমন ইচ্ছা সাঁতার কাটা যায়।
আমাদের দেশের তথ্য বলছে ডিভোর্সের সর্বাধিক হার ৭১% বৃদ্ধি পেয়েছে। এর মধ্যে কনে পক্ষ বরপক্ষের চাইতে প্রায় দ্বিগুণ বেশি বিবাহ বিচ্ছেদ ঘটেছে। বিবাহ বিচ্ছেদের হার সারা দেশে ক্রমশ বেড়েই চলছে। প্রেমের সম্পর্কের মধ্যেও টানাপোড়েনের খবর পাচ্ছি মিডিয়াতে হামেশাই। প্রেম করে সম্পর্কে জড়াতে না জড়াতেই জুটি ভেঙে যাচ্ছে। এর কারণ হিসেবে উঠে আসছে মোবাইল ফোনে পরকীয়া, সন্দেহ, মানসিক অবসাদ, যৌতুক, পারিবারিক দ্বন্দ্ব, যোগাযোগ কমে যাওয়া, মনোযোগ কমে যাওয়া, পরস্পরকে সময় না দেওয়া এবং জোর খাটানো। সমাজে মানুষের মধ্যে সম্পর্ক, ঘনিষ্ঠতা ও ভালোবাসা শব্দগুলো বোঝার ক্ষেত্রে বিভ্রান্তি রয়েছে নানা ধরনের ও পূর্ব ধারণা রয়েছে। মানুষ সাধারণত যে ধরনের পরিবারে বেড়ে ওঠে, এই বোধগুলো সম্পর্কে সে তেমনই ধারণা নিয়ে বড় হয়। অধিকাংশ মানুষ মনে করে ভালোবাসা আর সম্পর্ক শব্দ দুটি এক ও চিরস্থায়ী, কিন্তু এই ধারণা ভুল। ভালোবাসা এক ধরনের আবেগ ও অনুভূতি যা প্রতিটি মানুষ আলাদাভাবে অনুভব করে। কিন্তু কেউ কেউ ধরে নেয় আমি একজনকে যেভাবে ভালোবাসবো সেও আমাকে সেইভাবেই ভালোবাসবে, আর তখনই তৈরি হয় বিরোধ।
সেক্ষেত্রে সম্পর্ক দানা বাঁধে না অথবা বেঁধেও ভেঙে যায়। ভালোবাসার ক্ষেত্রে জোর জবরদস্তি প্রলোভন চলে না। শক্তি দিয়ে ভালোবাসা আদায় করতে গেলে খুন, জখম, হানাহানি, হত্যা, আত্মহত্যার মতো ঘটনা ঘটে, যেমনটা সাম্প্রতিক ক্রমশ বাড়ছে। ভালোবাসা থেকে মানুষ যখন সম্পর্কে জড়িয়ে পড়ে তখন সেখানে কমিটমেন্ট থাকতে হয়। আর আজকালকার সম্পর্কগুলো ভেঙে যাওয়ার সবচেয়ে বড় কারণ কমিটমেন্ট না থাকা বা কমিটমেন্ট থেকে সরে আসা। তাছাড়া কম্প্রোমাইজ করার মানসিকতা থেকেও মানুষ সরে আসছে। মনে না নিলে কেউ আর মেনে নিতে চায় না, আর ঠেকায় না পারা পর্যন্ত মানিয়ে নেওয়ার মানসিকতা দেখা যায় না। প্রথম দেখাতে ভালোবাসা হতেই পারে, কিন্তু ভালোবাসা চট করে হলেও সেই ভালোবাসা সম্পর্ক টিকিয়ে রাখার জন্য অনেকটা সময় ও মনোযোগ ব্যয় করতে হয়। কারণ ভালোবাসার বিষয়ক পণ্ডিতরা বলেন, ভালোবাসা এক ধরনের সুখের অনুভূতি, আর এর ওপর ভিত্তি করে যে সম্পর্ক তৈরি হয় দুজন মানুষের মধ্যে, সেটা হয় দেওয়া নেওয়ার সম্পর্ক। সম্পর্কের সঙ্গে স্বার্থপরতা একটা সম্পর্ক থাকে। জীবনে চলার পথে সঙ্গীত টাকা, সুবিধাপাতি, সেবা যত্ন, পরিচয়, ইমোশনাল সাপোর্ট এবং ভালো একটা সময় পাওয়ার দরকার হয়। তবে সব মানুষ এরকম হয় না, তাই কম্প্রোমাইজের প্রসঙ্গটি উঠে আসে। কারো ভালোবাসা প্রকাশ বা অনুভূতি থাকে নিয়ন্ত্রণহীন, কারো ভালোবাসায় থাকে জোর জবরদস্তি। মানুষ একবার সম্পর্কে জড়িয়ে গেলে কথার চাইতে কাজ দিয়ে বেশি বোঝাতে হয় যে আমি তোমাকে ভালোবাসি। এর মানে একে অপরের সঙ্গে কথা বলা ও শোনা, মতামত শেয়ার করা, কথার বা কাজের মূল্য দেওয়া, সময় দেওয়া, বেড়ানো, দরকারে কাছে থাকা। চেষ্টা না করলে সম্পর্ক টিকে থাকে না। এখন নানা ধরনের চাপ, তাপ ও প্রলোভনের পরে এই চেষ্টাটা থেকেই মানুষ সরে আসছে, আর তাই নতুন ও পুরনো সম্পর্কগুলো দ্রুত ভেঙে যাচ্ছে। আমাদের অনেক সাহিত্য, গান, নাটকে বলে ভালোবাসা চিরন্তন, কিন্তু আসলেই কি তাই? তাহলে দুজন মানুষ সবকিছু উপেক্ষা করে বিয়ে করার পরও কেন বিয়ে ভেঙে যায়? Pagol হয়ে প্রেম করার পরেও কেন জুটি ভেঙে যায়? আবার দীর্ঘদিন পাশাপাশি সংসার করার পরেও বাঁধন আলগা হয়ে যায়। এর মানে ভালোবাসা নিজে নিজে চিরন্তন হয় না, একে দুজন মিলিয়ে বাঁচিয়ে রাখতে হয়। বাস্তব পরিস্থিতিতে দিন দিন বিভিন্ন জটিল হিসাব নিকাশের কারণে এই ভালোবাসাটাই ফিকে হয়ে যায়। আর তাই বর্তমান সময়ে ছেলেমেয়েরা ভাবছে ভালোবাসলেই যে সম্পর্কে জড়াতে হবে তা নয়।
ভারত, চীন, জাপান, থাইল্যান্ড, ইরানে দেখা যাচ্ছে তরুণ তরুণীদের মধ্যে ভালোবাসা থাকলেও তা স্থায়ী সম্পর্কে জড়াতে চাইছে না, একে দায়িত্ব ও চাপ বলে মনে করছে। সংসার তরঙ্গের মাঝে যারা দীর্ঘ সময়ের যাত্রী, তাদের একসঙ্গে অনেক বাধা বিঘ্ন পার করতে হয়, পরস্পরের প্রতি আস্থা রাখতে হয়। কিন্তু হঠাৎ করেই সম্পর্কগুলো একসময় এসে থেমে যায়। সঙ্গীর বিশ্বাসঘাতকতা, শারীরিক সম্পর্ক না থাকা, একে অপরের প্রতি আগ্রহ না থাকা, অতিরিক্ত সমালোচনা করা, কৃতজ্ঞ না থাকা এবং ইগো আত্মমর্যাদার কারণে বহুদিন একসঙ্গে থাকার পরেও সম্পর্ক নষ্ট হয়ে যেতে পারে। কেউ কেউ বহু বছরের দাম্পত্য সম্পর্ক ভাঙার পরে ভারমুক্ত বোধ করে, আবার কেউ কেউ কিছু সময় একা থাকার পরে ইমোশনালি দুর্বল হয়ে পড়ে। একেবারে ভিন্ন ধরনের দুজন মানুষের মধ্যে যখন সম্পর্ক গড়ে ওঠে, তখন অনেকেই অবাক হয়ে বলে কিভাবে তাদের ভালোবাসাটা তৈরি হলো। দেখা যায় পরস্পর বিপরীতমুখী দুটি মানুষ ঠিকই সম্পর্ককে টিকিয়ে নিয়ে যাচ্ছে। খেয়াল করলে দেখা যাবে কোথাও একটা বন্ধন আছে। এর উল্টোটাও ঘটে। 12 বছরের প্রেম করে সম্পর্কে জড়ানোর এক বছরের মাথায় ভাঙন ঘটে। তখন আমরা বলি, উভয়েই তো ভালো, তাহলে গোল বাঁধল কোথায়? ভালোবাসা, শারীরিক ও সম্পর্ক নিয়ে দীর্ঘদিনের গবেষণা বলে প্রেমে পড়া সহজ, কিন্তু তা টিকিয়ে রাখাটা কঠিন। ভালোবাসা একদিনে শক্ত হয় না। শক্ত মাটিতে বা সমস্যা সংকুল পথে চলতে চলতে শুধু ভালোবাসা বা আবেগ নয়, চাই প্রতিশ্রুতি, আনন্দ, মজা করার মানসিকতা, ক্ষমা করা ও মেনে নেওয়ার চেষ্টা। ভুলে গেলে চলবে না যে ভালোবাসা তো বটেই, শারীরিক সম্পর্কেও একটা ক্লান্তি আছে। কোথায় যেন পড়েছিলাম, এটা টের পেয়েছিলেন বলেই হয়তো রবীন্দ্রনাথের ভালোবাসা কখনো ভালোবাসার পাত্রকে গিলে খেতে চায়নি। তার ভালোবাসা এটাই সবচেয়ে বড় ধর্ম। এই যৌনতা সীমাবদ্ধতা রবীন্দ্রনাথের নায়ক নায়িকারা টের পেয়েছিলেন এবং তার টের পাওয়ানোর জন্য কাউকে জোর খাটাতে হয়নি। বুদ্ধদেব বসু তার কবি রবীন্দ্রনাথ বইয়ে দাবি করেছেন, এই যে অন্যরকম নারী পুরুষ যাদের মন উঠেছে জেগে, যারা নিজেরা জোর খাটায় না এবং জোরের কাছে নতি স্বীকার করে না, তাদের নিয়েই রবীন্দ্রনাথের ভালোবাসার ভাবনা আলোর মতো ছড়িয়ে পড়ে।
আমরা অনেকেই ভালোবাসার আতিশয্যে সঙ্গীকে নিজে করে রাখতে চাই, তার চিন্তা ভাবনাকে গ্রাস করে ফেলতে চাই। যাকে ভালোবাসি তার বিষয়ে আপসেট হয়ে পড়ি, জোর কাটাই, স্বাধীন পাখাকে ছেঁটে দিই, ভুলে যাই যতই ভালোবাসা থাকুক ২টি মানুষ আলাদা, ২ জনের কাজের ভাবনা চিত্র আলাদা, পছন্দ অপছন্দ আলাদা। তাই আধুনিক ভালোবাসা সম্পর্কের মধ্যে স্পেস দেওয়ার প্রসঙ্গটি আসছে। স্থায়ী সম্পর্কে জড়ানোর আগে যা মনে হয় খুব আনন্দের, বিয়ের পর সেটাকে চাপ মনে হতে পারে। কাজেই বুঝিয়া করিও কাজ, করিয়া বুঝিও না। নমস্কার।